ভাই, ওইটা কেডা, ভাবি না? হ্যাঁ, দাঁড়া দেখতাছি। হ্যালো, কোথায় তুমি? কেন, আমি তো বাসায় শুয়ে রইছি। আচ্ছা, তাহলে থাকো। ভাই, আপনি পাঁচ পাঁচ যান ভাই। কোথায় যায় রে? মা, কি করো তুমি? জামাই বাবাজি ভালো আছে? আছে। আমাকে না নিয়ে আম্মাকে দেখতে চাও? দাঁড়াও দেখতাছি। মা, কিরে, মা কোথায় গেল? মা কোথায় পাই মা রে? ভাই, আমার আম্মুরে চেনেন না? কোথাও যাইতে দেখছেন? আরে হাসান, আমার মাকে দেখছোস? না, দেখি নাই রে। কোথায় গেল আবার আমার মা? মা, তুমি আইলা কিভাবে? তোমাকে কি আনছে? আমি আনছি। তুমি গেলা কোন কালা? আমাকে তো তুমি হাপন মনে করো না। হাপন মনে করলে তো আমার কাছে বলতা, আবার আমার কাছে মিথ্যা কথা বলো, তাই আমিও না বলে নিয়ে আইছি। একটা ভিডিও বানায় অনেক কষ্ট করে, আপনাদের এত অনুরোধ করার পরও আপনারা লাইক সাবস্ক্রাইব হাত না দিয়ে চলে যান।